নমস্কার প্রিয় দর্শক, আমার আজকের এই পর্বের প্রতিবেদনে দীপ্সিতা ধর, ডক্টর দীপ্সিতা ধর তার একটি দশ মিনিটের বক্তব্য আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি। এই বক্তব্যটা বহু মানুষ ইতিমধ্যে শুনে ফেলেছেন, প্রায় কয়েক লক্ষ মানুষ। এখন আপনাদের মধ্যে এই প্রশ্ন জাগতেই পারেন, এত মানুষ দেখার পর কেন আমি আবার তার পুনরাবৃত্তি করলাম? এই কারণেই তার পুনরাবৃত্তি করছি। তার আগে বলি যে Kaligang উপনির্বাচনে Trinomul Congress এ জয়লাভ করবার পরপরই ABP আনন্দের পক্ষ থেকে এই প্রোগ্রামটিতে প্রোগ্রামটি হচ্ছে করা হয়। এই মুহূর্তে বাংলা সংবাদ মাধ্যমের মধ্যে সবথেকে বড় সংবাদ মাধ্যম ABP Ananda এবং পশ্চিমবঙ্গের সবথেকে বড় মাপের একজন সাংবাদিক হিসাবে যার পরিচিতি সেই সুমন দে সেই প্রোগ্রামের সঞ্চালক হিসাবে উপস্থিত ছিলেন। এবং সেই প্রোগ্রামে আরও অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছাড়াও রাজনীতির বাইরেরও কিছু মানুষ উপস্থিত ছিলেন। যখন দীপ্সিতা ধর তার বক্তব্য শুরু করেন, বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত এমন একটা পরিবেশ তৈরি হয় যেখানে একটি পিন পড়লে পর্যন্ত শোনা যাবে, সেরকম পরিবেশ তৈরি করে দেয় দীপ্সিতা ধর তার বক্তব্যের মধ্য দিয়ে। দীপ্সিতা ধরের বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরা একটি শব্দ তারা উচ্চারণ মানে করতে পারেননি। এক মনে কি Trinomul Congress কি BJP কি রাজনীতির বাইরে যারা রয়েছেন তারা প্রত্যেকেই এক মনে হচ্ছে তার বক্তব্য শুনতে থাকেন। এমনকি আমরা দেখতে পাই সঞ্চালক সুমন দে তিনিও তার বক্তব্য মুখে হাত দিয়ে এক মনে শুনতে থাকেন। এখন দীপ্সিতা ধরের এই বক্তব্যটা ভাইরাল হওয়ার প্রধান কারণ, দীপ্সিতা ধরকে অনেকেই ভালোবাসেন এবং রাজনৈতিকভাবে সুশিক্ষিত, পুঁথিগত বিদ্যায় সুশিক্ষিত, অনর্গল ইংরাজি, বাংলা সহ বেশ কয়েকটি ভাষায় তিনি কথা বলতে পারেন। তিনি ইতি সাম্প্রতিক সময়ে তিনি পিএইচডি কমপ্লিট করেছেন। এখন তার নামের আগে ডক্টর দীপ্সিতা ধর লেখা হয়। সেই দীপ্সিতা ধর যে বক্তব্য পেশ করলেন Kaligang উপনির্বাচন তৃণমূলের বিজয় উল্লাস থেকে ছোড়া বোমার আঘাতে ছোট্ট শিশু Tammana র দেহটি ছিন্ন ভিন্ন হয়ে যায়, তাকে কেন্দ্র করেই দীপ্সিতা ধরের বক্তব্য। শুধু Tammana খুন নয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, পুলিশ মন্ত্রী তিনি তিনিও আবার পুলিশ মন্ত্রীও মহিলা। সেই রাজ্যের মহিলারা কতটা সুরক্ষিত, মহিলাদের সম্মান আমাদের পশ্চিমবঙ্গে কতটা সুরক্ষিত, কতটা নিরাপদে রয়েছেন, সেই বিষয়গুলো তার বক্তব্যের মধ্যে ফুটে ওঠে। আমরা ভুলে যাইনি সন্দেশখালীর মহিলাদের উপর নির্যাতনের অভিযোগের কথা, আমরা ভুলে যাইনি আরজিকর, আমরা ভুলে যাইনি অতি সাম্প্রতিক সময় কসবার আইন কলেজের আইনের ছাত্রীর গণধর্ষণের ঘটনা, যেখানে প্রত্যেকটি ঘটনার অভিযোগ উঠেছে Trinomul Congress এর কোনো না কোনো স্তরের নেতা কর্মীর বিরুদ্ধে। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে তুলে ধরেন ভরতপুরের Trinomul Congress এর বিধায়ক হুমায়ুন কবিরের কথা এবং তার কথার ভেতরকার যে বিষয়গুলো সেইগুলো তুলে ধরবার, সেইগুলো আমি বলবো অনুধাবন করবার। যারা চান পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আবার নতুন করে তৈরি হোক, যারা চান আমার আপনার ঘরের মহিলারা যে সমস্ত প্রয়োজনীয় কাজে বাড়ির বাইরে যাচ্ছেন, সন্ধ্যার পর বা রাতের দিকে বাড়ি ফিরে আসতে চা আসছেন, তারা অন্ততপক্ষে নিরাপদে সুরক্ষিতভাবে বাড়ি ফিরে আসতে পারেন, তাদের কাছে বলবো এই বক্তব্যটি শুনুন এবং শোনার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন কাদের হাতে আমাদের রাজ্যের মহিলারা সুরক্ষিত থাকতে পারে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনি মনে করতে পারেন আপনি তৃণমূলের কাছে মহিলারা সুরক্ষিত, তৃণমূল সরকার, Trinomul Congress দ্বারা পরিচালিত সরকারের কাছে মহিলারা সুরক্ষিত। আপনি ভাবতে পারেন BJP র কাছে মহিলারা সুরক্ষিত, আপনি ভাবতে পারেন কংগ্রেস, আপনি ভাবতে পারেন বামপন্থী দল বা সিপিআইএম এর কাছে মহিলারা সুরক্ষিত। দীপ্সিতা ধরের বক্তব্যগুলো শোনার পর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কাদের হাতে দু হাজার ছাব্বিশে আপনি ক্ষমতা তুলে ধরবেন, তুলে দেবেন। আর কথা নয়, আসুন সরাসরি দীপ্সিতা ধরের বক্তব্যের মধ্যে প্রবেশ করি।
বহুদিন আগে একজন লিখেছিলেন, তার কিছু কথা ধার করেই, মেয়েটির নাম Tammana ছিল বটেক, বাপের ছিল না সুবিধাবাদের ছটেক, শাসক দলের বিজয় রথের উল্লাসে উঠোন ভাসে কিশোরী মেয়ের লাশে। মেয়েটির নাম Tammana খাতুন। মেয়েটি আজ থেকে হয়তো আটচল্লিশ ঘন্টা আগেও এই সময় নিজের বাড়ির সামনে নিজের বাড়ির উঠোনে খেলে বেড়াচ্ছিল। যখন আমরা এখানে এই আলোচনা করছি তার কিছুক্ষণ আগেই বস্তায় মোড়া, প্লাস্টিকে মোড়া, পোস্টমর্টেম হওয়ার পর এগারো বছরের শিশু তামান্নার লাশটা বাড়িতে এসে পৌঁছেছে। ওই ভিডিও যারা দেখেছেন, ওই ছবি যারা দেখেছেন, যাদের বাড়িতে সন্তান রয়েছেন, এখানে যারা আমার বিরুদ্ধে কথা বলবেন অথবা আমার এপাশে যারা বসে আছেন, আমার দলের অন্য দলের যে কারুর যার বাড়িতে সন্তান রয়েছে, তারা ওই এগারো বছরের ছিন্ন ভিন্ন মেয়েটার শরীর দেখে, মেয়েটার যে মৃতদেহ, সেই মৃতদেহের চোখটা পর্যন্ত বন্ধ ছিল না, চোখ খোলা একটা মেয়ে, এগারো বছরের মেয়ে, গলায় স্প্লিন্টার বোমের দাগ, তার মা বুকে নিয়ে কেঁদে ভাসাচ্ছেন, বাড়ির লোকজন আশেপাশে তাকে ঘিরে রয়েছেন। কি অপরাধ ছিল ওই মেয়েটার? এগারো বছরের মেয়েটার অপরাধ কি ছিল? চোর ছিল, ডাকাত ছিল, সন্ত্রাসবাদী ছিল, জঙ্গি ছিল, দাঙ্গা করতে গেছিল কোথাও, নিজের বাড়ির উঠোন থেকে বাড়ির সামনে একটু স্নান করতে গেছিল, ফেরার পথে যখন শাসক দল বিজয় উল্লাস করছেন, প্রচুর ভোটে জিতেছেন, তারা খবর পেয়েছেন, সেই বিজয় উল্লাস করতে করতে আসা উন্মত্ত জনতার স্প্লিন্টার বোমায় মেয়েটি খুন হন। অনেকে কথা বলতে পারেন যেটা নিছক দুর্ঘটনা, বিজয় মিছিল থেকে একটা বোম হঠাৎ করে চলে এসছে, কিন্তু যারা ওই রিপোর্টিং গুলো দেখেছেন, ওর মা বাবার কথা শুনেছেন, বাড়ির লোকের কথা শুনেছেন, তারা জানেন ওটা কোনো নিছক দুর্ঘটনা ছিল না।
যারা বোম নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, সকাল থেকে ওই এলাকায় বোমাবাজি হয়েছে। কেন? কারণ ওই এলাকায় যে গরিব মুসলমান শ্রমজীবী মানুষগুলো বসবাস করেন, তারা শাসক দলকে ভোট করেননি। তারা মুসলমানদের বাঁচতে তৃণমূলকেই ভোট করতে হবে, BJP কে আটকাতে তৃণমূলকেই ভোট করতে হবে, এই মিথ্যে কথাটায় বিশ্বাস করেননি। তারা তাদের যে ডেমোক্রেটিক রাইট, তাদের যে গণতান্ত্রিক অধিকার, তাদের ভাবনা অনুযায়ী বিকল্পের কথা বলেছিলেন, বাম কংগ্রেস জোটকে ভোট করেছিলেন। সকাল থেকে বোমাবাজি চলেছে। আপনারা রিপোর্টে শুনবেন, ওর বাড়ির লোক বলছেন যে ওই মেয়েটি যখন রাস্তা পার হচ্ছিল, ওই উন্মত্ত জনতা থেকে একজন বলে, ওই যে হুসেনের মেয়ে, ওকে ঝেড়ে দে। হুসেনের মেয়ে, এগারো বছরের মেয়ে, ঝেড়ে দে, খুন করে দে। এত মনের ভিতরে রক্ত লালসা, এত মনের ভিতরে হিংসা, এত মনের ভিতরে রক্ত পিপাসা, হাতের মধ্যে বোমগুলো রয়েছে, বন্দুক রয়েছে, গুলি রয়েছে, কারুর না কারুর একটা প্রাণ নিতে হবে। বড়দের নেওয়া যাচ্ছে না, এগারো বছরের মেয়ে, তাকে নিকেশ করে দে, খুন করে দে। বাংলা নিজের মেয়েকেই চায়। বড় বড় বোর্ডিং, বড় বড় ওই ব্যানার হোর্ডিং এ ভরে গেছিল পুরো আমার কলকাতা, পুরো সারা দেশ, সারা বাংলা। বাংলা নিজের মেয়েকেই চায়, অথচ এগারো বছরের Tammana র বাঁচার অধিকার নেই। বাংলা এগারো বছরের ওই ছোট্ট মেয়েটা, তাকে বাঁচতে দেবে না, তাকে বাংলা চায় না। পুলিশের কথা অনেকে বলবেন, ওর বাড়ির লোকজন বলেছে পুলিশের ওপর আমাদের আস্থা নেই। আমরা বলছি পুলিশ মন্ত্রীর ওপর আমাদের আস্থা আছে। সেই তিলোত্তমার ঘটনা থেকে আজকে Tammana, রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রথম মহিলা পুলিশ মন্ত্রী। প্রশ্ন করব না আমি একজন মহিলা হিসাবে, বাংলার নাগরিক হিসাবে আমার রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করব না? তিলোত্তমার এই Tammana র এর বিচার চেয়ে আমরা প্রশ্ন করব না? গতকাল যখন আমাদের নেতৃত্ব ওখানে গেছে, পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছে, তারা বলছেন বাড়ির লোকজন স্পষ্টভাবে নামের তালিকা দিয়েছেন, এরা এরা জড়িত ছিল, এখনো তাদের মধ্যে বেশিরভাগ লোক অধরা, তাদের কারোর গায়ে এতটুকু আঁচ পর্যন্ত আসেনি। প্রশ্ন করব না আমরা? কোন পুলিশের ওপর ভরসা রাখবো? যে পুলিশকে তৃণমূলের জেলখাটা নেতা অনুব্রত মণ্ডল ফোন করে বলেন, তোর মাকে খুব সুন্দর দেখতে, তোর বউকে খুব সুন্দর দেখতে, আমার বাড়িতে পাঠিয়ে দে। তারপরের কথাগুলো কি? আমি চাইবো এখানে তৃণমূলের যারা মুখপাত্ররা রয়েছেন, অনুব্রত মণ্ডলের এই ভাষ্য তারা যেন এখানে একটু পড়ে যান। কারণ আমার যে রুচি, আমার যে শিক্ষা, আমার যে মিনিমাম রাজনৈতিক বোধ, তাতে আমি কথাগুলো উল্লেখ করতে পারবো না, আপনাদের সামনে বলতে পারবো না। কি হয়েছে এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে? মহিলা কমিশন, রাজ্য মহিলা কমিশন স্টেপ নিয়েছেন? কোনো ছোট কোর্ট, বড় কোর্ট, দায়রা কোর্ট ওনার বিরুদ্ধে স্বপ্রণোদিতভাবে কোনো মামলা করেছেন? পুলিশ বলছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আমাদের বিশেষ কিছু বলার নেই, কারণ উনি তদন্তে সাহায্য করছেন। আপনি ভেবে দেখুন, তৃণমূলের এখানে যারা বসে রয়েছেন আমি তাদেরকে বলবো, আপনাকে ফোন করে কেউ যদি কথা বলে আপনার বাড়ির মহিলাদের রেপ থ্রেট দিচ্ছে, ধর্ষণের হুমকি দিচ্ছে, সেই লোকটি, সেই ক্রিমিনালটি তিনি ঘুরে বেড়াবেন, আর যে পুলিশ আমার ট্যাক্সের টাকায় আমার পরিবারের মানুষজন, সাধারণ লোককে নিরাপত্তা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, তিনি বলবেন তাকে আমরা কিছু করছি না, কারণ তিনি কোঅপারেট করছেন, তদন্তে সহযোগিতা করছেন। একজন সাধারণ মানুষ হিসাবে, পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে এই রাজ্যের প্রশাসনের ওপর কোথা থেকে কেন কেউ ভরসা করবে? আমি চাইতাম, আমি ভেবেছিলাম আমি যখন শুরু করব তখন আমি বলবো যে এগারো বছরের একটা মেয়ে খুন হয়েছে, আসুন আমরা অ্যাটলিস্ট এগারো সেকেন্ড নীরবতা দিয়ে আমাদের আজকের এই বিতর্ক সভা শুরু করি। পরে মনে হলো ওই এগারো সেকেন্ডের নীরবতাও আসলে খুব কানে লাগবে। পশ্চিমবঙ্গের বুকে অন্যায়, অত্যাচার, তার বিচার না পাওয়ার যে স্তব্ধতা, যে মৌনতা, সেই মৌনতা আসলে খুবই হৃদয় বিদারক, খুব কানে লাগে। বলে না, sometime the silence itself is very deafening. এমন স্তব্ধতা যা আমাদের কানে কালা করে দেয়, আমরা কিছু যেন শুনতে না পাই। আমরা চাই এই স্তব্ধতা, এই মৌনতা, এই সমস্ত অন্যায় অত্যাচারের শেষ হোক। কিন্তু শেষ করবে কে? আপনাদের আজকের সভায় যে বিষয়, তাতে আপনারা বলেছেন যে হিন্দুর ভোট, মুসলমানের ভোট, সেই সমস্ত ভোট নিয়ে কথা হয়, শুধুমাত্র মানুষের ভোট, সুস্থ হয়ে বেঁচে থাকার ভোট, তা নিয়ে কোনো কথা হয় না। আসলে করবে কারা? তৃণমূলের নেতা হুমায়ুন কবির তিনি বলছেন যে হিন্দুদেরকে মুসলমান বানাতে হবে, হিন্দুদের মুসলমান বানালে তাহলে নাকি অনেক ভালো কাজ হবে। হয়েছে আজ অব্দি তার বিরুদ্ধে কোনো কিছু? তৃণমূলের নেতা ববি হাকিম তিনি বলছেন একদিন উর্দু ভাষায় কলকাতার বেশিরভাগ মানুষ কথা বলবেন, হয়েছে তার বিরুদ্ধে কিছু? পশ্চিমবঙ্গের বুকে এই যে কম্পিটিটিভ কমিউনালিজম, এক দল লোক তারা বলবেন যে হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে, হিন্দুদের BJP কে ভোট করতে হবে, হিন্দু খতরে মে হ্যায়, হিন্দুओं को बचाने के लिए BJP মে আনা পড়েগা। আর একটা পক্ষ ক্রমাগত সংখ্যালঘু ইমোশন, সংখ্যালঘু সেন্টিমেন্ট, তাতে তা দিয়ে যাবেন। সংখ্যালঘু মানুষের ভালো থাকা, সংখ্যালঘু মানুষের চাকরি, সংখ্যালঘু মানুষের শিক্ষা, সংখ্যালঘু মানুষের সামাজিক রাজনৈতিক অধিকার, তা নিয়ে কোথাও কোনো কথা হবে না। অথচ এই সেন্টিমেন্টটা নিয়ে, সংখ্যালঘু সেন্টিমেন্ট নিয়ে প্রতিদিন প্রতি বছর পশ্চিমবঙ্গের বুকে নির্বাচন হয়ে যাবে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, কিন্তু একটা কথা বলে আমি শেষ করব। আমি এই যখন নির্বাচনে লড়েছিলাম, আমার মনে আছে জগৎবল্লভপুর বলে একটি বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে প্রথম সকাল থেকেই আমরা শুনতে পাচ্ছি নানা জায়গায় নানা রকম অসুবিধা, আমার যারা এজেন্ট তাদের বসতে দিচ্ছে না। ওই এলাকার, আমি ইচ্ছা করে এলাকার নাম নিচ্ছি না, ওই ভদ্রলোকের, আমার কমরেডের সুরক্ষার খাতিরে, আমি শুনলাম সকালবেলা ওনাকে মারধর করে বার করে দিয়েছে। ওই ভদ্রলোক গতবার পঞ্চায়েতে ওখান থেকে জেতা ক্যান্ডিডেট, নির্বাচনের সময় ওই গণনার সময় তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল যে সার্টিফিকেটটা। আমি যখন সেই ভদ্রলোককে নিয়ে বসাতে যাচ্ছি এজেন্টে হয়ে, আমি দেখলাম আমাকে প্রায় একশো দেড়শো লোক ঘিরে ধরেছেন। আমার সঙ্গে আমার ওই সরকার প্রণোদিত যে সিকিউরিটি গার্ড ছাড়া অন্য কেউ নেই।
মিডিয়ার বন্ধুরা রয়েছেন, মিডিয়ার বন্ধুরা অনেকেই সে কথা সচক্ষে দেখেছেন। আমি যত এগোচ্ছি আমার আশেপাশের ভিড়টা আরো বাড়ছে, দেড়শো দুশো তিনশো হচ্ছে। তৃণমূলের লোকেরা, সংখ্যালঘু এলাকা, অকথ্য ভাষায় নানা রকম কথা বলছেন এবং আমি শুধু দুহাত দিয়ে আমার ওই এজেন্ট ভদ্রলোকটিকে আটকে রেখেছি, যাতে কোনোভাবে ওর গায়ে যদি কোনো আঁচ লাগে, আমি আছি, আমার গায়ে আঁচ লাগবে, এই ভেবে ওর প্রতি যেন মারধর না হয়। তাকে ভিতরে নিয়ে গিয়ে বসানো হয়েছে। আমি দেখলাম ওই ছোট্ট আমাদের যে নির্বাচনী কেন্দ্র, সেখানে সবাই রয়েছেন, সেন্ট্রাল ফোর্স রয়েছেন, পুলিশ রয়েছেন, কিন্তু কেউ কিছু করতে পারছেন না। পুরো এলাকাটাকে ঘিরে নিয়েছে প্রায় দুশো তিনশো মব। ওই প্রথমবার আমার জীবনে আমার হাত কেঁপেছিল ভয়ে। আমার মনে হয়েছিল ওই এলাকা থেকে আমি হয়তো ওই এজেন্টকে সুস্থভাবে নিয়ে বেরোতে পারবো না। পরবর্তীকালে আমি যখন বাইরে বেরোই, কথা বলার চেষ্টা করছি, ভিড়কে ডিফিউজ করার চেষ্টা করছি, হঠাৎ করে এক ভদ্রলোক তিনি এসে আমাকে বলতে শুরু করলেন যে দীপ্সিতা, তুমি আমার নামাজ পড়ার গন্ডগোল করছো। আমি একটু অবাক হয়ে গেলাম যে আমি তো একা এসেছি, আমার সঙ্গে সাঙ্গ পাঙ্গ কেউ নেই। যারা প্রথম থেকে চেঁচামেচি করছে, আমাদেরকে থ্রেট করছে, অশ্রাব্য ভাষায় কথা বলছে, তারা সব আপনার এলাকার লোক, তৃণমূলের লোক। তিনি আমার কোনো কথা শুনলেন না এবং তারস্বরে এই একটা কথা ক্রমাগত বলতে লাগলেন, তুমি আমার নামাজ পড়াতে অসুবিধা করছো। পরে জানা গেল যে গুন্ডারা ওই আমার এজেন্টটিকে মারধর করেছিলেন, এই ভদ্রলোক যিনি হঠাৎ করে নামাজি হয়ে উঠেছেন, তিনি আসলে ওই লোকটির বাবা। পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে তৃণমূল এইভাবেই ধর্মকে সামনে রেখে তার রাজনীতি, তার নোংরা রাজনীতি, তার হিংসার রাজনীতি করার চেষ্টা করেছে। এখন হতে পারে আমি বামপন্থী কর্মী, আমি যে পরিবারে বড় হয়ে উঠেছি, আমাকে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং, এই ধরনের চেতনা এগুলো বোঝানো হয়েছে যে রাজনীতি আর ধর্মের সূক্ষ্ম ফারাকটা কোথায়, কখন কিভাবে ধর্মকে সামনে রেখে রাজনীতি করা যায়। কিন্তু ওই এলাকার যে সাধারণ হিন্দু মানুষ, তার তো মনে হতেই পারে এই ভদ্রলোক যিনি এসে আমাকে নামাজ পড়ার, আমি নামাজ পড়াতে অসুবিধা করছি এ কথা বলছেন, ইনি আসলে আমি হিন্দু বলেই আমাকে টার্গেট করছেন, আসলে হিন্দু বলেই আমাকে উনি একঘরে করার চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল BJP দুজনে মিলে দু হাজার এগারো সালের পর থেকে ধর্মকে রাজনীতির মেন স্ট্রিম মূল কথা করে দিয়েছে। দু হাজার এগারোর আগে অবধি যখন নির্বাচন হতো তখন আমরা শুনতাম কৃষি বনাম শিল্প, ডেভেলপমেন্ট প্যারাডাইম কি হবে, মডেল কি হবে, তাই নিয়ে বিতর্ক হতো, সেই রাজনীতির ওপর দাঁড়িয়ে ভোট হতো। আর আজকে দু হাজার এই পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখছি রাস্তার মাঝখানে পুকুর হয়ে গেছে। এত টাকা খেয়েছে তৃণমূলের নেতারা যে সে রাস্তা রাস্তা নেই। রাস্তার এক পাশে তৃণমূলের একজন ঝান্ডা নিয়ে বলছে জয় জগন্নাথ, রাস্তার ওপাশে একজন BJP র ঝান্ডা নিয়ে বলছেন জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম এবং জয় জগন্নাথ এই দুজনকে আলটিমেটলি রাজনীতিতে এনে আসলে শ্রীরাম এবং জগন্নাথের যারা পুজো করেন তাদেরই যে ভবিষ্যৎটা লোপাট হয়ে গেছে, এই গতকালের নির্বাচন, গতকালের হিংসা আরেকবার সেই আয়নাটার সামনে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে।